ওয়েল, গোল্ড কিনেন গোল্ড জিতেন ক্যাম্পেইনটা আসলে আমরা দুটা কারণে করলাম। একটা হচ্ছে আমাদের two years celebration and also আমাদের জিরো পয়েন্ট ফাইভ গ্রাম প্রোডাক্টটা লঞ্চ করলাম। এই এই ক্যাম্পেইনটার মাধ্যমে আমাদের এক্সিস্টিং যারা কাস্টমার, যারা আমাদের সাথে টু ইয়ার্স ধরে আছে, তারা they are being rewarded, and also এই zero point five gram gold bar যেহেতু আমরা লঞ্চ করেছি, আমাদের নতুন যারা কাস্টমাররা জয়েন করছে, they can also start their gold savings through this campaign.
আচ্ছা, ক্যাম্পেইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আহ, আমি তো নর্মালি ইনভেস্ট করছি, কিন্তু আমি যখন একটা ইনসেনটিভ পাচ্ছি, আমি যখন একটা মানে এটা জেতার খুশিটা আসলে অন্যরকম যে আমি আসলে একটা জিনিস আহ, জিতেছি, and this is nice.
So basically আমি যদি একটা কাস্টমারের পয়েন্ট অফ ভিউতে দেখি, গোল্ড কিনেনের আমাদের যে প্রপোজিশনগুলো আছে, first of all the the most attractive proposition হচ্ছে খুব ছোটো ছোটোভাবে সেভিংসটা করা যায় এবং এটা যদি কেউ একটা ডিসিপ্লিন মেনটেন করে করে, I believe strongly that this can be a fantastic savings for future.
ও ভাই, সারপ্রাইজ! আমি আসলে এক্সপেক্ট করিনি এরকম কিছু হবে। আমি জাস্ট মানে ওই যে রেগুলার কিনি তো, so আমি ওই রেগুলার কেনার ইয়াতেই হচ্ছে একদিন কিনেছি। তো এরপরে জাস্ট হঠাৎ করে অ্যাপে একটা নোটিফিকেশন পেলাম, so it was very interesting, খুবই ভালো লেগেছে। আহ, আমি আসলে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যেও আসলে এই জিনিস গোল্ড কিনেনের যে প্ল্যাটফর্মটা, এটা অনেক প্রমোট করি। আমি আমার একটা ফ্রেন্ডকে বার্থডেতে গোল্ড কিনেন থেকে gold গিফট দিয়েছি। সো ও হ্যাঁ, gold gift, that's an interesting feature, এটা আমার খুবই পছন্দ। সো দেখা যাচ্ছে আমি এইভাবেই আসলে ওভারঅল গোল্ড কিনের জিনিসটা আমার বন্ধুদের মধ্যে প্রমোট করছি। সো এক্সপিরিয়েন্সটা খুবই ভালো লেগেছে। বন্ধুদের সবাইকে জানিয়েছি যে হচ্ছে আমি ক্যাম্পেইনে জিতেছি, আজকে আসছি। So it was very interesting.
So customers are the most important aspect of our operations and existence, and আমরা বিশ্বাস করি কাস্টমার্সদের সাথে আমরা যত ইন্টিমেসি বাড়াবো, যত এনগেজমেন্ট বাড়াবো, তত আমাদের প্রোডাক্টটাকে আরও ডেভেলপ করতে আমরা সক্ষম হব। আর এই জন্যই এই ইভেন্টটা আজকে করা যে আমরা জানি কাস্টমার থেকে আরও বেটার ফিডব্যাক নিতে পারি, ওই ফিডব্যাকগুলো নিয়ে আমরা কাজ করতে পারি ও আমাদের প্রোডাক্টটাকে আরও কাস্টমার সেন্ট্রিকভাবে ডেভেলপ করতে পারি।